বন্ধুরা, সামান্য বোতলের সিপি দিয়ে অসাধারণ একটি জিনিস বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি যদি আপনি একবার দেখেন তাহলে আপনার অনেক পয়সা বেঁচে যাবে আর আপনি আমাকে ধন্যবাদ জানাবেন। সর্বপ্রথম আপনি কিছু বোতলের সিপি নিয়ে নেবেন। এবার আমাদের বোতলের সিপির ওপরের অংশটি কেটে নিতে হবে। ব্লেড বা চাকু দিয়ে কাটলে হাত কেটে যাওয়ার ভয় থাকে, তাই সাবধানে কাটবেন। সব থেকে ভালো হয় তাঁতাল দিয়ে কেটে নিলে। হ্যাঁ, এমনভাবে কেটে নেবেন, শুধু মিডিলের সিপিটি বাদ রাখবেন। এবার লাগবে আমাদের গ্লু গান। আমরা গ্লু গান দিয়ে প্রত্যেকটি সিপিকে একটির সাথে আরেকটি ভালো করে জুড়ে দেব। আপনার কাছে গ্লু গান না থাকলে আপনি ফেভিকুইক ব্যবহার করতে পারেন। হয়ে গেছে। এবার আমাদের একটি পাইপ বানাতে হবে। আমরা এই পাইপটি কার্ডবোর্ড রোল করে বানিয়েছি আর কালারিং পেপার দিয়ে ওপরটা মুড়ে দিয়েছি। এই রোলটি মিডিলের সিপির সাথে ভালো করে আটকে দেবেন। আর একটি বড় সিপি লাগবে, এটি অপর প্রান্তে চিপকে দেবেন। এবার আমাদের কালার করতে হবে। এটি এত সুন্দর জিনিস তৈরি হচ্ছে আপনি কল্পনাই করতে পারবেন না। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানাবেন। আমাদের কালার করা কমপ্লিট, আমাদের জিনিস তৈরি। আপনি এর মধ্যে পেন, পেন্সিল, বিভিন্ন ধরনের ব্রাশ রাখার জন্য ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন।